ইন্দিরা এবং মুজিবের সেই ঐতিহাসিক ছবিও এবার মোছা হলো বাংলাদেশের পাঠ্য বই থেকে। বাংলাদেশের স্কুলের পাঠ্যপুস্তকে বড় বদল আনল মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন প্রশাসন। সেদেশের জাতীয় পাঠ্যক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড এনসিবিটি 2025 শিক্ষাবর্ষের জন্য স্কুলের পাঠ্যপুস্তকে উল্লেখযোগ্য পরিবর্তনের বিষয়টি জানিয়েছে। তাদের দাবি, এর মধ্যে দিয়ে দেশের ইতিহাসকে নতুনভাবে তুলে ধরা হয়েছে পড়ুয়াদের কাছে। মুছে ফেলা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রসঙ্গ। শুধু তাই নয়, বাংলাদেশের মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানের ভূমিকাও হ্রাস করা হয়েছে নতুন পাঠ্যক্রমে। এছাড়াও বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকাও কমানো হয়েছে কিছু ক্ষেত্রে। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে পাঠ্যপুস্তকে পরিবর্তনের বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে। সেই প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভারতের অবদান অটুট থাকলেও দুটি অন্যতম বিষয় সংশোধন করা হয়েছে। মুজিবুরের সঙ্গে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর দুটি ঐতিহাসিক ছবি মুছে ফেলা হয়েছে পাঠ্যপুস্তক থেকে। দুটি ছবি 1972 সালের। সেই বছরের 6ই ফেব্রুয়ারি কলকাতার এক সমাবেশে যৌথ ভাষণ দিয়েছিলেন ইন্দিরা এবং মুজিবুর। সেই ছবি থাকছে না নতুন পাঠ্যপুস্তকে। এছাড়াও 1972 সালের 17ই মার্চ ঢাকায় ইন্দিরাকে মুজিবুরের স্বাগত জানানোর ছবিও বাদ পড়েছে।